নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমার ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে 6টা। ইচ্ছা গেল একটু মটরশুঁটির কচুরি করি, তাই জন্য বন্ধুরা তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো আমি কেমন করে করি। এখানে 1 কেজি মটরশুঁটি আছে, 1 কেজি মটরশুঁটি সবই করে ফেলবো। এখন ছাড়িয়ে নিচ্ছি, তোমরা দেখো। দেখো বন্ধুরা, এই যে মটরশুঁটি সেদ্ধ করছি প্রেসার কুকারে দিয়ে একটা সিটি মারবো, তারপরে এটাকে বাটবো, কাঁচা লঙ্কা আদা দিয়ে বাটবো। দেখো বন্ধুরা, এটা একটা সিটি মারবো। এটার মধ্যে মানুর দুধ আছে, রাখি। দেখো বন্ধুরা, কচুরিতে হিং দেবো বলে গুঁড়ো হিং পাইনি, এরকম ডেলা হিং এনেছে। আমি একটু গরম জলে ভিজে দিয়ে রেখে দেবো, তারপর এটা গুলে গেলে আমি কচুরির সাথে যখন মশলাটা কষবো তখন তেলের মধ্যে দিয়ে দেবো। আর এইটা হচ্ছে কাজু আর চালমগজ, আমি আলুর দমে দেবো বলে ভিজিয়ে রেখে দিয়েছি। তোমাদের দাদাভাই বাজার থেকে দই আনতে গেছে, দই নিয়ে আসার পর এই একসাথে দিয়ে কষে আলুর দমটা বানাবো। এখন এটা থাক, ভিজে দিয়ে রাখি, বাটবো পরে। দেখো বন্ধুরা, এই আলুর দম করবো বলে এই যে আলু কোটা হয়ে গেছে, এই যে মটরশুঁটি আর টমেটো দেবো। এই আলুটা এখন সেদ্ধ করবো, দিয়ে দেবো এটা। দেখো বন্ধুরা, এই যে মটরশুঁটি সেদ্ধ হয়ে গেছে। এবার এইটাকে বাটবো, কাঁচা লঙ্কা আদা দিয়ে বাটবো। এই যে কেমন থাক, জল ঝরুক। আর প্রেসার কুকারে আলুটা ধুয়ে নিই বাবু।
একটা আলু পড়ে গেছে।
তুমি করুনি না হচ্ছে? হচ্ছে না, করুনি।
হচ্ছে।
দেখো বন্ধুরা, এই যে মটরশুঁটি সেদ্ধ হয়ে গেছে, আমি ঢেলে নিয়েছি। জলটা ছড়ুক। আর আলুর দম করবো বলে আলুটা সেদ্ধ বসাচ্ছি। এই যে
এই যে বন্ধুরা, একটু জল দেবো এবার, একটু লবণ দেবো, আলুটা সিদ্ধ হবে, আলুর ভেতরে তাহলে লবণটা ঢুকে যাবে।
একটু হলুদ গুঁড়ো দেবো, সিদ্ধ হোক।
দেখো বন্ধুরা, ময়দা মাখবো বলে আমি জলটা একটু গরম করে নিচ্ছি। মানে উষ্ণ কুসুম গরম জলে ময়দাটা মাখলে খুব সুন্দর ময়দাটা নরম হয় মাখাটা। দেখো বন্ধুরা, আমি ময়দা মাখছি কচুরির জন্য, চেলে নিচ্ছি ময়দাটা। তোমরা দেখো, এই যে বন্ধুরা ময়দার মধ্যে লবণ দিচ্ছি, একটু চিনি দিলাম, চিনি দিয়েছি।
না।
তোমাদের দাদাভাই প্যাকেট তেল এনেছে, ডাব্বার মধ্যে ঢালছি।
দেখো তেল দিচ্ছি ময়দার মধ্যে, চিনি, লবণ আর এই যে তেল দিচ্ছি। এটাকে ভালো করে মেশাবো। এই যে আমার গরম জল রেডি হয়ে গেছে, এবার এটা দিয়ে আমি মাখবো।
দেখো বন্ধুরা, ময়দা মাখা হয়ে গেছে। আমি এবার এটাকে একটু রেখে দেবো, এটাকে আমি একটু রেখে দেবো। ওদিকে আমি মটরশুঁটিটা বাটবো, তারপরে আলুর দমের বান্না বাটবো, তারপরে এইটাতে আবার গুচি করবো। এইটা এখন একটু তেল মাখিয়ে রেখে দিই। তেল মাখিয়ে রেখে দিলে বন্ধুরা এই থালাটার মধ্যে চিটকে যায় না। এই তেলটা মাখিয়ে রেখে দিলে মানে তুললে উঠে যাবে, আর না হলে থালার মধ্যে চিটকে যাবে। এই যে মটরশুঁটি সেদ্ধ বাটবো, আর এই যে ধনে পাতা আর আদা আর কাঁচা লঙ্কা, এগুলো মটরশুঁটির সাথে একসাথে বাটবো। দেখো মটরশুঁটিটা আগে বেটে নিই। দেখো বন্ধুরা, এই যে মটরশুঁটি বাটা হয়ে গেছে। এবার আমি ধনে পাতা বাটবো আর কাঁচা লঙ্কা বাটবো আর একটু আদা দেবো, দিয়ে এটাকে বেটে একসাথে মিক্সড করে নেবো। মিক্সড করে তারপরে কড়াতে কষবো। দেখো দেখো বন্ধুরা, ঘি ফুরিয়ে গেছে বলে আমার মানু বাটার খায়, ওই একটু বাটার দেবো কড়াতে।
এই যে হিংটা এরপরে দেবো। এই যে মটরশুঁটি আর ধনে পাতা আছে, কাঁচা লঙ্কা আছে আর আদা বাটা আছে, আর একটু গরম মশলা দিয়েছি, মানে এলাচ, ডালচিনি, লবঙ্গ দিয়ে দিয়েছি, দিয়ে একসাথে বেটে নিয়েছি। তো কড়াটা গরম হয়ে এলে হিংটা দিয়ে দেবো। হিংটা দেওয়ার পর এই যে আমি মটরশুঁটি দিচ্ছি, তারপরে যা আছে পরপর সব দিয়ে দেবো। হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নিচ্ছি। লঙ্কার ফোড়ন আর তেজপাতার ফোড়ন দেবো। পেঁয়াজ দিচ্ছি, দাঁড়াও এখন, দাঁড়াও এখন। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, এবার আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, কাজু আর চালমগজ বাটা, আর এই যে দই, তো দইটা এর মধ্যে নিই, পড়ে যাচ্ছিল, জলটা দিয়ে দিলাম। এটা লাস্টে একটু জল দিয়ে দেবো প্রথমে। এই যে আলুর সাথে টমেটো সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, তাই দিয়ে দেবো। এই যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ঢালা হয়নি নুনটা, স্বাদ অনুযায়ী নুন, নাড়বো। এবার আলুগুলো দেবো, এই যে ধনে পাতাটা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এবার একটু দেবো হোক। দেখো বন্ধুরা, দেখো আটকায় না, এটা এই তেলটা না মাখালেই চিপকে ধরে থাকতো। এটা একটুখানি ঠেসে নেবো। ওদিকে আলুর দম হচ্ছে, আলুর দমটা হতে থাকুক, এবার নামিয়ে নেবো। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা ওদিকে আলুর দম নাবিয়ে ফেলেছি, নাবিয়ে এই গুচি কাটছি, গুচিগুলোয় পাকাচ্ছি, সাইজ অনুযায়ী করছি, কোনটা আবার ছোটো কোনটা বড় হয়ে যাচ্ছে। এই যে পুর দিচ্ছি, মটরশুঁটি পুরটা দিলাম।
পুরো হচ্ছে।
বড় বড় কুচি করেছি, না হলে সেই পুরগুলো সেই বেরিয়ে যায়, বেরিয়ে গেলে সেই তেলের মধ্যে সেই কালো হয়ে যায় তেলটা, তাও বেরিয়ে যাইছে একটা একটা। দেখো বন্ধুরা, পিঠের মতন কেমন খিলি করছি, করে ওর মধ্যে পুরটা দেবো। তোমরা দেখতে থাকো আমি কেমন করে বানাচ্ছি। দেখো বেলছি, অনেকগুলো বেলা হয়ে গেছে ওদিকে। তোমাদের সাথে এমনি ভয়েসে কথা বলতে পারিনি, আমার মানু সে মোবাইলে গান চালিয়ে ঘুরছিল, ওই জন্যে লাস্টে ভয়েস দিচ্ছি। দেখো বন্ধুরা, ভাজা শেষই হতে চললো। কি সুন্দর কচুরিটা ফুলেছে, আমি ভাবতে পারিনি যে কচুরিটা ফুলবে, কিন্তু খুব সুন্দর কচুরিটা ফুলেছে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখো নামাচ্ছি, এখনও আছে অনেকগুলো, ভেজেই যাচ্ছি ভেজেই যাচ্ছি, বুঝতে পারিনি অনেকগুলো হয়ে গেছে। অনেকক্ষণ ধরে ভাজছি। এইটাতে দুটো শুধু। এই যে আমার বাবু বালিশ নিয়ে খেলা করছে, এবার আমার মানু আসবে, বাবু খেলছে দেখে এই যে নাচছে, ও হাতে মোবাইল নিচ্ছে, নিয়ে নাচতে নাচতে ঘুরে ঘুরে এদিক ওদিক।